আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জানতে পারছেন আমরা কোথায় যাচ্ছি, ক্যামেরুন হাইল্যান্ড।
আমাদের কোম্পানি প্রতি বছর রোজার ঈদের পর গাড়ি দেয় আমাদের বেড়ানোর জন্য।
আমরা সবাই যাইতেছি। এখন আমাদেরকে পাসপোর্ট দেওয়া হচ্ছে, কারণ রাস্তায় কোনো সমস্যা হলে পাসপোর্ট লাগবে সবার সাথে। এজন্য আমরা সবাই হাতে পাসপোর্ট নিয়ে যাইতেছি। সবার হাতে এখন পাসপোর্ট, সিরিয়াল ধরে নাম ডেকে ডেকে দিচ্ছে পাসপোর্ট। নেয়ার পরে আমরা এখন ছবি তুলছি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। এটা আমাদের হাফেজ সাহেব, এটা আলামিন, আর এটা আমাদের ফ্যাক্টরি রুটি আব্দুল ব্রাদার্স। আর আমাদের বাস এখন এসে পড়ছে, আমরা এখন গাড়িতে ওঠার জন্য সামনের দিকে এগোচ্ছি। এই গাড়িটা হলো আমাদের গাড়ি, এই গাড়িতে আমি উঠবো। আপনাদেরকে দেখাবো আমরা কোথায় যাই, কি করি, আপনাদেরকে সব দেখাবো। ক্যামেরুন হাইল্যান্ডের সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জাহিদুল ইসলাম। এখন আমি গাড়িতে উঠবো। এটা মাসুদ ভাই বলতেছে তুমি এই গাড়িতে ওঠো, তুমি এই গাড়িতে ওঠো। গাড়ি ছেড়ে দিছে। এখন আমরা এখন গাড়ির ভিতরে যে যার যার সিটে বসে পড়ছি। এটা আমাদের গাড়ি ভিতরের দৃশ্য, এটা আমাদের হাফেজ সাহেব। আপনারা রাস্তার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ, তার কিছুক্ষণ পরই শুরু হয়ে গেল আমাদের নাচানাচি। এখন শুধু চলবে নাচানাচি, খুব মজা। আমাদের এখন বিরতি দিচ্ছে, বিরতির মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা নেমে এখন কিছু হালকা পাতলা নাস্তা করলাম। তারপর আবার আমাদের গাড়ি ছেড়ে দিল, আমরা যাচ্ছি গাড়িতে। তারপর আবার আমাদের বিরতি, আমাদের বিরতি 1 ঘন্টা পর পর বিরতি, 1 ঘন্টা পর পর বিরতি দিছে।
আমাদের সেলিম ভাই 10টা ইঙ্গিত দিল মেসেজ করার জন্য।
ভাল লাগবে না, ওই তো বাঁচবো না, ওই শিক্ষক।
না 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 না, এটা ঠিক না, এগুলো ঠিক না। আমি একটা মজায় আছি, শরীরটা বানায় দিচ্ছে আমার কত সুন্দর করে কিলেচ্ছে, টাকা দিয়ে কিল কিনে নিয়েছে, টাকা দিয়ে আমি কিল কিনে নিয়েছি, তাহলে আমার মার খাইতে হচ্ছে। তো আপনারা আমায় নিয়ে মজা করবেন না।
এখানে ওয়েট মেশিন, এটা হলো মহিলাদের ব্যায়াম করার জন্য, এখানে শরীর ম্যাসেজ করার জন্য এটা। এখানে আরো দুইটা আছে ম্যাসেজ করার জায়গা, এইগুলো পুরুষদের মহিলাদের।
এখানে সকল ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে। এখানে আপনি কয়েন ঢুকালেই কোল্ড ড্রিঙ্কস অটো বের হয়ে আসবে, এখানে কোনো দোকানদার নেই।
সামনের দিকে আমরা এগোচ্ছি। এখানে দেখবো কি কি তরকারি আছে, আমরা কি দিয়ে খাইতে পারি যাচ্ছে এখন, কিন্তু একটাও দেখে পছন্দ হচ্ছে না, এজন্য সামনের দিকে এগোই। দোকানগুলো অনেক সুন্দর সাজানো পরিপাটি।
সূর্যের আলো চোখে পড়ায় ঘুম ভেঙে যায়।
সকাল হয়ে দেখি অনেক সুন্দর দৃশ্য রাস্তার,
মনে হচ্ছে আমরা এখন মেঘের সাথে মিশে গেছি। আহ, কি অপূর্ব সুন্দর দৃশ্য!
আঁকা বাঁকা রাস্তা, এ পাশে ও পাশে দেখতেছেন কিরকম, একবার এ পাশে যায় গাড়ি, একবার ও পাশে যায় গাড়ি, কি সুন্দর দৃশ্য। এখন আমরা পৌঁছে গেছি আমাদের সেই Cameron highland
green view গার্ডেনের সামনে আমরা পৌঁছে গেলাম। গাড়ি থেকে নামবো এখন।
Green view garden. আমরা এখন গ্রিন ভিউ গার্ডেনের সামনে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গ্রিন ভিউ গার্ডেনের সামনে আমরা। সকাল 7:30 বাজে এখন।
এখানে সারা বছরই শীত থাকে, আমাদের এখন প্রচুর শীত করতেছে।
আপনাদেরকে একটু পরেই আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবো ভিতরের দৃশ্য। আর এই দুটো হলো আমাদের গাড়ি, এই যে এই দুটো হলো আমাদের গাড়ি। এখন আমরা ভিতরে ঢুকতেছি, আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। এটা আমাদের মোল্লা, এই শাকিল আক্তার। এটা হলো ভিতরের দৃশ্য, কত সুন্দর সাজানো পরিপাটি। টপস গুলো কি সুন্দরভাবে রেখে দিছে ওপরে, খুবই খুবই সুন্দর লাগতেছিল। Green view garden tops গুলো দেখতেছেন কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছিল। এই জন্য বারবার ক্যামেরা ওদিকেই নিচ্ছিলাম আমি। এখানে ছোট বাচ্চাদের জন্য সামনে এগাবো আপনাদেরকে দেখানোর জন্য। এই পাশেই হলো স্ট্রবেরি বাগান, দেখাবো আপনাদেরকে স্ট্রবেরি চাষ, কত সুন্দরভাবে স্ট্রবেরি চাষ করে। এই ভাই সকালবেলা স্ট্রবেরি তুলে ভিতরে নিয়ে যাচ্ছে। এই সময় আমি বললাম যে ভাই একটু আমি ছবি তুলি, উনি বললে ভাইয়া তোলেন। হ্যাঁ, স্ট্রবেরি গুলো দেখতেছেন, খুব কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। খুবই সুন্দর স্ট্রবেরি বাগান।
হ্যাঁ, আমাদের ডাক্তার, এনাকে ডাক্তার এবং রিয়াজ হোসাইন মুন্সি। আমি আপনাদেরকে দেখাবো এখন এখানে কত সুন্দরভাবে সাজানো পুঁই শাক বাগান, এখানে কিভাবে পুঁই শাক চাষ করে। সামনেও আছে, পিছনেও আছে, যেদিকে যাবেন শুধু এখানে পুঁই শাক বাগান চারপাশে। সেই গ্রিন ভিউ গার্ডেনের ভিতরেই এত সুন্দরভাবে সাজানো পুঁই শাক বাগান, আমি দেখে অবাক যে এভাবে কিভাবে সবজি চাষ করে, এত ছোট ছোট টপসের ভিতরে কিভাবে তারা পুঁই শাক চাষ করে, খুবই সুন্দর। দৃশ্যটা দেখে মন ভরে যায়, এত সুন্দরভাবে সবজি চাষ করে এখানে। এজন্যই তো নাম ক্যামেরুন হাইল্যান্ড। এটা আমাদের জাহিদ ভাই,
জাহিদ ভাই ঘুরে ঘুরে পরিদর্শন করতেছে আর ছবি তুলতেছে সবাই।
এখানে নতুন চারা মাত্র গজাচ্ছে চারাগুলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে সামনের দিকে এগোচ্ছি।
আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য।
খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। জীবনে ফার্স্ট এত সুন্দর জায়গা দেখলাম, খুবই ভালো লাগছে। তো আমরা এখন ক্যামেরুন ভ্যালির সামনে এসে পড়েছি। ক্যামেরুন ভ্যালি টি জায়গাটা অসম্ভব সুন্দর। আমি নিজ চোখে দেখতেছি, দেখতে পেরে আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে মনে। Cameron Valley tea, Cameron Valley tea house 1, house 2, মানে দু জায়গায় আছে, ব্রেক দেয়, পাশাপাশি দুটা হাউস।
তারপর আমরা আবারও গাড়িতে উঠে নাচ গান শুরু করে দিলাম। শুরু হয়ে গেল আমাদের নাচ গান।
আমাদের আরাফাত শুরু করে দিছে ঝাঁকানাকা। আলামিন তো আছেই, রাসেল পাগল হয়ে গেছে, রাসেল হ্যাঁ খেপে গেছে রাসেল।
হ্যাঁ, রাসেল নাচো, আরো তুমি বেশি করে নাচো, আর একটু নাচো রাসেল, আর একটু। হ্যাঁ ঠিক আছে। এখন
সাথে আমাদের আব্দুল্লাহ ভাই আছে, উনি জোগাল দিচ্ছেন। হ্যাঁ রাসেল শুরু করো, তুমি চালিয়ে যাও রাসেল, চালিয়ে যাও। হ্যাঁ আবদিন পাগল হয়ে গেছে, আবদিন পাগল হয়ে গেছে, আবদিন এখন নাচানাচি শুরু করে দিছে, দেখা যাক কি করে আবদিন। হ্যাঁ
আরাবাত জাগানাকা, আরাবাত জাগানাকা, আরাবাত জাগানাকা, চালাও আরাবাত চালাও। হ্যাঁ আবদিন, তুমি পাগল হয়ে যাও, পাগলামি শুরু করে দাও, তোমার পাগলামি শুরু করে দাও আবদিন।